R G Kar কাণ্ডে বিচারের দাবিতে ধর্মতলায় জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসদের ধর্ণা চলবে, নির্দেশ কলকাতা হাইকোর্টে। বড়দিনে ধর্ণা বন্ধ রাখা যায় কিনা বিবেচনা করতে বলল আদালত, জমায়েতে অংশ নিতে পারবেন একশো জন। আপনাদের আরও একবার জানাবো, আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে ধর্মতলায় জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসদের ধর্ণা চলবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। বড়দিন ধর্ণা বন্ধ রাখা যায় কিনা বিবেচনা করতে বলল আদালত, জমায়েতে অংশ নিতে পারবেন একশো জন। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, আজকে শুনানিতে কি হলো?
দেখো, সেটা হচ্ছে আজকে কলকাতা হাইকোর্টের রাজ্যের যে আবেদন, সেই আবেদনে কিন্তু প্রায় কর্ণপাত করলো না কলকাতা হাইকোর্ট। ধাক্কা অবশ্যই বলা যেতে পারে, সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও ধাক্কা। রাজ্যের শেষে কাকুতি মিনতি তাদের বক্তব্য যে চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ বন্ধ রাখুক ধর্ণা মঞ্চ, কিন্তু আদালত সেই সিদ্ধান্ত নেয়নি। আদালত সেই সিদ্ধান্ত ছেড়েছে ডাক্তার ফোরামের উপরেই। তারা শুধুমাত্র পঁচিশ তারিখ অর্থাৎ বড়দিনের দিন তারা এই ধর্ণা বন্ধ রাখতে পারবে, কিন্তু তাদের অবস্থা চলবে দুশো থেকে।
অর্ণবাংশু, তোমার কথা কেটে যাচ্ছে।
আহ শোনা যাচ্ছে এবার?
হ্যাঁ অর্ণবাংশু বলো।
আদালতে যেটা বক্তব্য যে ধর্ণা তাদের চলবে, শুধুমাত্র আগামী বড়দিনের দিন তারা ধর্ণা বন্ধ রাখতে পারবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে ডাক্তার ফোরাম। তারা আদালতকে জানাবে দুটোর সময়। কিন্তু ধর্ণা মঞ্চে সদস্য সংখ্যা অংশ নেওয়া সেটা কমানো হয়েছে, দুশো আড়াইশো থেকে কমে একশো করা হয়েছে। আজকে রাজ্যের বক্তব্য ছিল যে সিবিআই ইনভেস্টিগেশন করছে, চার্জশিট জমা পড়েছে, চার্জ ফ্রেম শুরু হয়ে গিয়েছে, হঠাৎ করে উঠলো বাই মক্কা যায় এই লাইনটা তারা ইউজ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি, কিন্তু আদালত সে আবেদনে কর্ণপাত করেনি, তাদেরকে অনুমতি দিয়েছে ধর্ণা চালিয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ অর্ণবাংশু।
সম্প্রীতি।
আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে ধর্মতলা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের ধর্ণা চলবে, কলকাতা হাইকোর্টের তরফে নির্দেশ। বড়দিনে ধর্ণা বন্ধ রাখা যায় কিনা সেটাও বিবেচনা করার জন্য আদালতের তরফ থেকে সেটা ছাড়া হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসদের উপরেই, এবং জমায়েতে অংশ নিতে পারবেন একশো জন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।